পলাশ ফুল জানান দেয় বসন্ত এসে গেছে। ঋতুরাজ বসন্তের আগমনের সঙ্গে প্রকৃতিতে লেগেছে তার ছোঁয়া। মহাসড়কেও তাই লেগেছে আগুনরাঙা পলাশ ফুলের ছোঁয়া। নান্দনিক এই সৌন্দর্য প্রতিনিয়ত মুগ্ধ করছে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক দিয়ে চলাচলকারী মানুষদের।
আসলে এই রাস্তায় যে এই যে ফুল গাছগুলো লাগানো হয়েছে, এগুলো আসলে দেখতে খুব সুন্দর।
আগুনরাঙা পলাশ ফুল ফুটেছে ভালুকা থেকে ময়মনসিংহ পর্যন্ত ৫০ কিলোমিটার এলাকার সড়কের বিভাজকে। মহাসড়কে গাড়িতে চলতে চলতে ফুলের সৌন্দর্য দেখে মুগ্ধ হন যাত্রীরা। এই সৌন্দর্য থেকে বঞ্চিত হন না পথচারীরাও।
রাস্তা দিয়ে যখন যায় তখন এই গাছগুলা দেখিয়া, ফুলের গাছগুলা দেখিয়া মনটা জুড়ে যায়।
মহাসড়কের ভালুকা অংশের স্কয়ার মাস্টার বাড়ি, সিড স্টোর, ভালুকা, ভরাডোবা সহ পার্শ্ববর্তী ত্রিশাল উপজেলায় পলাশ ফুল চোখে পড়ে। যতদূর চোখ যায় শুধু রঙিন পলাশ আর পলাশ। সড়ক ও জনপথ ময়মনসিংহের অতিরিক্ত প্রধান প্রকৌশলী মোহাম্মদ শওকত আলী বলেন, ঢাকা ময়মনসিংহ মহাসড়ক ৪ লেন হওয়ার পর সড়ক বিভাজকে নানা প্রজাতির ফুলের গাছ লাগানো হয়।
সড়কের মধ্যে যে ফুল গাছগুলো আছে এইসব অনেক সুন্দর লাগে, দেখতে সুন্দর লাগে। এগুলো যদি আরেকটু পরিচর্যা করা যায় তাহলে আরো ভালো দেখা যাবে।
সৌন্দর্য বর্ধন ও বিভাজকের মাটি আটকে রাখার জন্য ওই গাছ লাগানো হয়। এর মধ্যে পলাশও আছে। বসন্তে পলাশ ফোটে। এছাড়া ঋতুভেদে এখানে ফোটে সোনালু, কৃষ্ণচূড়া সহ নানা ধরনের ফুল।
যে জায়গার গাছগুলা নষ্ট হয়ে যাইতেছে, পরিচর্যার অভাবে, সঠিকভাবে যদি পরিচর্যা করা হয়, পুনরায় আবার গাছগুলা রোপণ করা হয়, তাহলে পরিবেশও সুন্দর থাকবো, রাস্তার পরিবেশও সুন্দর হবে।
অনেক সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো হয় দেশে, এখানে পরিচর্যা করলে আর ভালো দেখা যাবে।
এটা সৌন্দর্য বৃদ্ধির জন্য আসলে খুব ভালো দেখা যায়। তবে যদি এগুলার একটু ভালো করে পরিচর্যা করা হয় বা একটু পানির ব্যবস্থা বা একটু ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা হয়, আমার মনে হয় এগুলো আরো সুন্দর দেখা যাবে। এবং আরো যদি কিছু গাছ লাগানো হয়, রোপণ করা হয়, তাহলে রাস্তার সৌন্দর্যটা বৃদ্ধি পাবে, দেখতেও সুন্দর দেখা যাবে এবং পরিবেশটা খুব সুন্দর হবে।